আরে আরে বাঁচাও, আমি তোদের সবাইকে খেয়ে পৃথিবীর সবচাইতে শক্তিশালী মানুষ হয়ে যাব। প্রিন্স। গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার প্লেনের তেল শেষ হয়ে গেছে। আরে এই প্লেনটি তো অনেক উঁচা থেকে যাচ্ছে, এটাকে বাঁচাবো কিভাবে? চিন্তা করো না, আমি আসছি তোমাদের বাঁচাতে। আরে শালা, এটা কি করে ফেললাম? বাঁচাতে গিয়ে তো সবাইকে মেরে ফেললাম। এই দানব, ছেড়ে দে এই মানুষগুলোকে। আরে এখানে তো চারজন আছে, তোকে নিলে হবে পাঁচজন। পাঁচজনকে খেয়ে আমি সব থেকে শক্তিশালী হয়ে যাব। তাই নাকি? এই নেই প্রিন্স, ওর প্যাটের উপরে চিহ্নের উপরে একটি ঢিল মারো, তাহলেই ও মরে যাবে। আরে আরে না না, এখানে মেরো না, মেরো না এখানে।
বন্ধুরা, ভিডিওটি দেখার আগে এখানে একটি টিপ দিয়ে লাইক করে দাও, আর এখানে একটি টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দাও।
আরে ওই ওই ও আরে ফাটাই দিছে রে শালায়। আরে ইয়ে প্রিন্স আমাদের বাঁচিয়ে নিয়েছে। হ্যাঁ, আরে এরা তো পড়ে গেল।